Barak Regional News YouTube চ্যানেলের এই মুহূর্তের সংবাদে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। সমগ্র ভারতের সঙ্গে করিমগঞ্জ লোকসভা আসনেও চলছে ভোট গণনা। এই মুহূর্তে করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরী এবং বিজেপির কৃপানাথ মালাহের হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এই মুহূর্তে কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সর্বমোট ভোট পেয়েছেন 59,626টি। অন্যদিকে বিজেপির কৃপানাথ মালা এখনও পর্যন্ত ভোট পেয়েছেন 57,022টি। অর্থাৎ কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরী কৃপানাথ মালা থেকে মাত্র 2604টি ভোটে এগিয়ে রয়েছেন। অন্যদিকে করিমগঞ্জ লোকসভা আসনে এআইইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী এখনও পর্যন্ত ভোট পেয়েছেন 3257টি। এই মুহূর্তে মাত্র 2604টি ভোটে এগিয়ে রয়েছেন কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরী।